বৃষ্টির সময় বেশি বড় হয় এবং অনেক স্বাদ হয়। এই গাবটা যদি আমি ঢাকাতে কিনতে যাই তা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দর্শক, আপনাদের সাথে আছি আমি আতাউল্লাহ খান হৃদয়। দর্শক, চলে এসেছি পটুয়াখালীর দুমকি থানার পাঙ্গাসিয়া ইউনিয়নে। দর্শক, এখানে আসছি কারণ সবাই জানেন যে ঢাকাতে ছাত্র আন্দোলন চলতেছে, সব কিছু বন্ধ। তো ছুটির জন্য বেড়াতে আসলাম গ্রামে। আর গ্রামে আসলে তো জানেনই আমার অনেক ভালো লাগে। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি বাগান, এখানে অনেক গাছ আছে, ফল গাছ। আর এখানে হচ্ছে ওই একটা গাব গাছ আছে, আর অনেক কিছু আছে, লেচু গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, অনেক কিছু আছে। দর্শক, সবচেয়ে বড় কথা হলো আমরা ঢাকা শহরে অনেক কিছু অনেক দামে কিনে খাই। যেমন গাব গাছ দেখতে পাচ্ছেন, দেখেন কত গাব গাছ এখানে, আর গাবগুলো কত সুন্দর সুন্দর, দেখেন, দেখছেন দর্শক, একটি গাব আমরা ঢাকার শহরে 10 টাকা করে কিনে খাই, আর দেখেন গ্রামে কত গাব পড়ে আছে। দেখেন এই গাবটা যদি আমি ঢাকাতে কিনতে যাই তাহলে 10 টাকার নিচে পাওয়া যাবে না, কত দাম ঢাকাতে। অথচ আমাদের গ্রামে কত দেখেন গাব পড়ে আছে, গাবের অভাব নাই, কেউই খাচ্ছে না। এমন অনেক কিছুই আছে যেটা গ্রামে পড়ে থাকে, কেউ খায় না। এবার যাব হচ্ছে পেয়ারা খাওয়ার জন্য। গাছ থেকে পেয়ারা পেরে খাওয়ার মজাই আলাদা। যেমন ফার্স্টেই দেখতে পাচ্ছি একটি পেয়ারা পড়ে আছে, হয়তো বৃষ্টির কারণে পড়ছে। তো আমরা আসলে পরাটা খাবো না, আমরা হচ্ছে চাচির গাছ থেকে অরিজিনাল গাছের পেয়ারা পেরে খাবো। আসলে পেয়ারা পেরে খাওয়ার গাছ থেকে মজাই আলাদা, কারণ এটা কোনো ফরমালিন নাই, ফরমালিন মুক্ত। খুব সুন্দর সুন্দর পেয়ারাগুলো দেখতে পাচ্ছেন, গাছ ভরা পেয়ারা। এই পেয়ারা একটা ঢাকার থেকে কিনতে গেলে 10 টাকার কম না, অথচ গাছে দেখেন শতে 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 পেয়ারা, কত সুন্দর সুন্দর পেয়ারা দেখেন। এটা খাইলে যে একটা মজা লাগে যা বলার বাহিরে। আর গাছ থেকে পেয়ারা পেরে খাওয়ার মজা যে কি সেটা আসলে বুঝবেন না, সেটা আসলে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এই পেয়ারাটা আমি পারবো, দেখেন ওই দেখছেন, অনেক বৃষ্টি তো তার জন্য আসলে পানি, আর জানেনই তো দেশ গ্রামে অনেকটাই বৃষ্টি। আর পেয়ারা তো অবশ্য বৃষ্টির সময় বেশি বড় হয় এবং অনেক স্বাদ হয়। বৃষ্টি না পড়লে পেয়ারা কিন্তু স্বাদ হয় না, মজা হয় না, বড় হয় না। তো আমি এটা হচ্ছে পারবো, ওই যে পেরলাম। বাহ, কি সুন্দর ফরমালিন মুক্ত গাছের একটি পেয়ারা।
দর্শক, গ্রামে আসার পর থেকে অনেকটাই বৃষ্টি। ঢাকাতে সবসময় রোদ থাকে, কিন্তু গ্রামে এতটাই বৃষ্টি যা বলার বাহিরে। 5 থেকে 6 বছর পরে গ্রামে আসলাম, কোথাও ঘুরতে যাব কিন্তু ঘুরতে পারতেছি না, এতটাই বৃষ্টি। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর গ্রামের বাগানগুলো। এসব বাগানে আসলে গরমের সময় আসলে খুব ভালো লাগে, যেহেতু বাতাস আছে। যেমন আমি এসেছি, আমার ছোটো ভাই এসেছে, কাজিন। আর দেখতেই পাচ্ছেন সে অনেক সুন্দর করে এনজয় করতেছে। কেমন লাগতেছে ভাই?
ভালো লাগতেছে।
তাই তুমি এখানে আসো মাঝে মাঝে?
হ্যাঁ।
সবসময় আসো। দর্শক দেখতেই পাচ্ছেন বৃষ্টি পড়তেছে। আসলে খুব অসহায় আছি, কারণ আসলাম একটু ঘোরার জন্য গ্রামে, কিন্তু ঠিকমতো ঘুরতে পারতেছি না, এতটাই বৃষ্টি যা বলার বাইরে। এই রোদ, এই বৃষ্টি। তো দর্শক, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।